আসসালামু আলাইকুম, Chunati Agro তে স্বাগতম। আজকে জানব কোয়েল পাখির জন্য রেনাসল AD3E ভিটামিনের ব্যবহার ও উপকার। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও শুরু করা যাক। কোয়েল পাখির উৎপাদন বাড়াতে এবং সুস্থ রাখতে চাইলে সঠিক যত্ন এবং পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি আপনার লক্ষ্য হয় ডিম উৎপাদন বৃদ্ধি এবং পাখির সুস্থতা বজায় রাখা, তাহলে রেনাসল AD3 হতে পারে আপনার জন্য একটি কার্যকর সমাধান। আজকের ভিডিওতে আমরা জানব ১. রেনাসল AD3 কি, ২. এর উপকারিতা কি কি, ৩. এবং কোয়েল পাখির জন্য সঠিক ব্যবহার ও ডোজ। চলুন শুরু করা যাক। ১. রেনাসল AD3 কি এবং কেন প্রয়োজন? রেনাসল AD3 হল একটি লিকুইড ভিটামিন সাপ্লিমেন্ট যা ভিটামিন এ, D3 এবং ই এর সমৃদ্ধ উৎস। এই তিনটি ভিটামিন কোয়েল পাখির শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন D3 calcium ও ফসফরাস শোষণ বাড়ায়, ফলে ডিমের খোলস শক্ত হয়। ভিটামিন ই প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং পাখিকে দুর্বলতা থেকে রক্ষা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল আপনাদের মাঝে আর একটা বিকল্প ভিডিও নিয়ে আসলাম।
যদি আপনার কোয়েল পাখির ডিম কমে যায়, খোলস নরম হয় কিংবা পাখি দুর্বল দেখায়, তাহলে রেনাসল AD3 হতে পারে কার্যকর সমাধান।
তো বন্ধুরা দেখুন, আমার পাখিগুলো কীভাবে অসুস্থ হয়ে পড়া লাগছে পানি খাওয়ার জন্য। আমি 2 ঘন্টা আগে থেকে পানি পাত্রটা তুলে রেখে দিয়েছিলাম, যাতে করে তাদের পানির পিপাসাটা বেশি লাগে।
২. কোয়েল পাখির জন্য সঠিক ব্যবহার ও ডোজ। এখন প্রশ্ন হলো, কোয়েল পাখির জন্য রেনাসল AD3 কিভাবে ব্যবহার করবেন?
হ্যাঁ, আপনারা যখন ওষুধ ব্যবহার করবেন যে কোনো বয়সের পাখিকে, তখন অবশ্যই 3 থেকে 4 ঘন্টা পানির পাত্রটা আগে থেকে সরায় রাখবেন ওদের সামনে থেকে,
ডোজ: ১ লিটার পানিতে 1-2 মিটার লি রেনাসল AD3 মিশিয়ে দিন। এই মিশ্রণ 5-7 দিন টানা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন।
যাতে ওদের পিপাসা লাগে সে ব্যবস্থাটা করবেন।
ব্যবহারের সময়: যখন ডিম উৎপাদন কমে যায়, পাখি দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নিয়মিত ব্যবহার করুন।
দেখেন আমার এখানে 300 পাখি 3টা পাত্রতে এক সপ্তাহ করে গিয়ে পানি খাওয়ার চেষ্টা করতেছে। দেখেন বন্ধুরা,
বিশেষ টিপস: সবসময় ফ্রেশ মিশ্রণ তৈরি করুন। খাওয়ানোর সময় পরিষ্কার পানির ব্যবস্থা রাখুন।
মাশাআল্লাহ। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন আমার সেট আপটা ঠিক আছে কিনা।
৩. রেনাসল AD3 ব্যবহারের সুবিধা। নিয়মিত রেনাসল AD3 ব্যবহার করলে আপনি পাবেন ডিম উৎপাদন বৃদ্ধি, ডিমের খোলস শক্ত হওয়া, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পাখির শারীরিক দুর্বলতা দূর হওয়া।
আর এদিকে আমার ডিমের পাখিগুলো মাশাআল্লাহ ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আপনার কোয়েল পাখির উৎপাদন বাড়াতে চাইলে এই ভিটামিন নিয়মিত ব্যবহার করতে ভুলবেন না।
এখানে আছে 250 পাখি, পাঁচতলা বিশিষ্ট কাঁচা। তো আমি এগুলো শেষ হয়ে গেলে, আমি প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আমি এদেরকে এখানে উঠে দেবো ইনশাআল্লাহ।
আপনার কোয়েল পাখির যত্নে রেনাসল AD3 ব্যবহার করুন এবং ফলাফল নিজের চোখে দেখুন। এমন আরও দরকারি তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
তো আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ আছে আপনাদের দোয়ায়।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।
অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন।
দেখা হবে পরের ভিডিওতে।
আর
সাবস্ক্রাইবও করুন, লাইক ও শেয়ার করুন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন।